দর্শক দেখুন, এই ম্যাপ প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে অংশটা রয়েছে সেটাকে তো একটা কালার করে করে দেওয়া হয়েছে, কিন্তু তার আশেপাশে যে অংশটা দেখানো হয়েছে সেটাকে ডিপ করে কালো করে, মানে একটা প্রস্তাবিত বৃহৎ বাংলাদেশ এটাকে বোঝানোর চেষ্টা হয়েছে। এবং দেখুন তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কত অংশ নেওয়া হয়েছে এবং সেখানে কলকাতাও। ওই কদিন আগে প্রাক্তন সেনা কর্মীরা বলেছেন না চার দিনে কলকাতা দখল করে নেব, সেটা তো পারেননি, এসে দখল করতে পারেননি, কিন্তু ম্যাপে দখল দেখানো হচ্ছে। প্রস্তাবিত বৃহৎ বাংলাদেশ, সেখানে কলকাতা একেবারে দেখুন হাওড়া হুগলির গা ছুঁয়ে উপর থেকে নিচ পর্যন্ত কতটা নিয়ে নেওয়া হয়েছে প্রস্তাবিত বৃহৎ বাংলাদেশে। এবং এদিকে নর্থ ইস্টের সাতটা যে রাজ্য সেটাকেও ধরে নেওয়া হয়েছে। সব নিয়ে একটা বৃহৎ বাংলাদেশের টার্গেট, বাংলাদেশের একটা ম্যাপ প্রকাশ করা হয়েছে। কে করেছেন? সাধারণ কোনো মানুষ করেননি, আম পাবলিক কেউ এরকম মানে এটা করেননি, বা কোনো ইউটিউবার নিজের মতো করে মন গড়া কোনো কথা বলেননি, কোনো সাংবাদিক বা পলিটিশিয়ান এটা করেননি। কে করেছেন শুনবেন দর্শক? যিনি করেছেন তিনি তো আবার পোস্টের দু ঘন্টা পরে ডিলিটও করে দিয়েছেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ইউনূস সরকারের একজন উপদেষ্টা, খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা, মাহফুজ আলম। বৃহৎ বাংলার ম্যাপ দিয়ে উপদেষ্টা মাহফুজের পোস্ট সমালোচনার মুখে ডিলিট, দু ঘন্টা পরে ডিলিট করে দিয়েছেন। তো দু ঘন্টা পরে ডিলিট করে কি হবে, তার মধ্যে তো যা ছড়ানো ছড়িয়ে গেছে, মিডিয়াতে খবর হয়েছে ইত্যাদি ইত্যাদি। আর ডিলিট করলেও মন থেকে ডিলিট তো হবে না, ওনার ওনার মনের বাসনা বলেই তো এটা প্রকাশ করেছেন। এখন হয়তো সমালোচনা হয়েছে বলে ডিলিট করেছেন, যে একজন সরকার পক্ষের কি করে এটা পোস্ট করা হয়, এটা পোস্ট করলে ভারত কি বলবে, সম্পর্ক কি করে ঠিক থাকবে, এটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। প্রশ্ন ওঠার পরে হয়তো কেউ হয়তো বুঝিয়েছেন, উনি আবার সেটাকে ডিলিট করেছেন, কিন্তু মনে যে এটা আছে, ওনারা যে এই মাইন্ডেড, সেটা তো আর লুকোনোর কিছু থাকছে না। মন থেকে তো ডিলিট হবে না, চাপে পড়ে ডিলিট করেছেন। প্রশ্ন হচ্ছে যে এই ভাবনা কোত্থেকে আসে, এই সাহস কোত্থেকে আসে?
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হলো ইত্যাদি হলো, তারপরে এরকম পোস্ট করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, ডিলিট করে দিলেও পোস্ট পুরো মানে স্ক্রিনশট আমাদের কাছে এসছে, আমি সেটা দেখাবো উনি কি পোস্ট করেছেন। তার আগে আমি শুধু একটা কথা বলে দিই, এই মাহফুজ আলম সম্পর্কে আগেই প্রশ্ন তৈরি হয়েছিল, আপনারা জানেন। এবং এই মাহফুজ আলমকে ডক্টর ইউনূস খুব গুরুত্ব দেন, খুব গুরুত্ব দেন। এবং উনি যে উপদেষ্টা হয়েছেন, কোনো ডিপার্টমেন্টের উপদেষ্টা হিসেবে এখনো দেখিনি, উনি সবেরই উপদেষ্টা কার্যত, ওনার আলাদা করে কোনো ডিপার্টমেন্ট দেওয়া হয়নি, মানে মুখ্য উপদেষ্টার পাশেই একেবারে বলা যায়। ইউনূসের নাকি মানে পরামর্শদাতা হিসেবে ছিলেন, পলিটিশিয়ান, মানে এইসব ব্যাপারে। আবার ওনাকে তো প্রজেক্ট করেছিলেন ইউনূস, ইউনূস তো ওনাকে প্রজেক্ট করেছিলেন যে এই যে ছাত্র মুভমেন্ট ইত্যাদি, তা ওনার একটা বিরাট গুরুত্ব বলে করেছিলেন না। সেই মাহফুজ আলম মানে সরকারের ইউনূসের পরেই সেই ব্যক্তি পোস্ট করে ওই রকম ম্যাপ দেখাচ্ছেন এবং বলছেন, কি বলেছেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং এই ব্যক্তির সম্পর্কে আপনাদের হয়তো ধারণা আছে, আমাদের ভারতীয় গণমাধ্যমে অনেক খবর হয়েছে যে উনি এমন সব সংগঠনের সঙ্গে যুক্ত যেগুলোকে জঙ্গি সংগঠন বলা হয়, ওনার এডুকেশন ইত্যাদি এই সব জায়গা থেকে, এটাও কিন্তু প্রকাশ্যে এসেছিল মিডিয়াতে রিপোর্ট। সেই মাহফুজ আলম সরকারে আছেন, উপদেষ্টা হিসেবে রয়েছেন এবং উপদেষ্টা থাকাকালীন এই ধরনের একটা পোস্ট উনি করেছেন। শুধু ভাবুন এটা কি দুঃসাহস। আবারও বলছি, অন্য কেউ না, সরকারে থাকা, তার মানে সরকারের লোকের পোস্ট। এখন যদি বাংলাদেশ সরকার এইরকম পোস্ট করে, তার জবাব তো ভারতকেও দিতে হবে, তাই না? সুতরাং এবার যদি আমাদের তরফ থেকে জবাব যায়, আর যেন ওই উল্টোপাল্টা মানে এ না হয়, যেমন বলেছেন তার জবাব আপনাদেরকেও পেতে হবে। জবাব আমি দেবই। তার আগে আমি আপনাদেরকে দর্শক একটু দেখাতে চাই যে উনি কি ঠিক লিখেছিলেন, ওনার বাসনা কি ঠিক। এই হচ্ছে দর্শক দেখুন স্ক্রিনশট, আমি নিয়ে সেটাকে একটু পিডিএফ করে নিয়েছি, আপনাদের সামনে একটু পড়ে শোনাবো, আপনি নিজেরাও পড়তে পারবেন। বিজয় এসেছে তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহুত দূরে। বাপরে বাপ, অনেক চাই। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এ অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গড়ন, যা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা, মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা ও সাংস্কৃতিক পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমাদের মুক্তিকে ছুঁতে পারবো না। মানুষের মুক্তির প্রশ্নের সাথে আহ সভ্যতা ও সংস্কৃতির মুক্তির প্রশ্ন সম্পর্কিত।
ভারত একটা ঘেরাও ও গেটো কর্মসূচি নিয়েছে। সাতচল্লিশে হিন্দু মৌলবাদী ও কুলিনদের ইন ব্র্যাকেট অখণ্ড বাংলা বিরোধিতা থেকে এ পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম। ওই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করতে হয়েছে পাকিস্তানি হাইনাদের হাইনাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার এ রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আর চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল ও বন্দোবস্ত আটকে বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। তাই আমরা বলছি নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। একটা খণ্ডিত ভূমি একটা জনদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না। সে ভূমি ও রাষ্ট্রের সভ্যতাগত আকাঙ্ক্ষা ও রূপান্তর এক সাংস্কৃতিক হেজেমনি লাগে, নইলে একাত্তর আর চব্বিশের বয়ান ও স্লোগান কেবল মিছে চিৎকার হয়ে রইবে। এরপরে আরো মারাত্মক সব কথা। একাত্তর পরে পঁচাত্তর, আহ একাত্তরের পরে পঁচাত্তর আর চব্বিশে দুইবার সুযোগ আসার পরেও আমরা বাহাত্তর মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্যাৎ করতে পারিনি। আমরা চেষ্টা করতেই পারি, বারবার প্রাণ দিতে পারি, কিন্তু এই খণ্ডিত ঘেরাওকৃত গেটো বাংলা দিয়ে আমরা সত্যিকার বিজয়, স্বাধীনতা কিংবা মুক্তি অর্জন করতে পারবো না। মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্য বাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ। তাই বাংলা দেশকে এই খাঁচা থেকে বেরোতেই হবে। দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ, পুরা গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে। বলছেন যে দক্ষিণ এশিয়া নয়, পুরা মানে পুরা গ্লোবাল সাউথ বাংলাদেশের আহ নেতৃত্ব অনুসরণ করবে। বাংলাদেশের প্রাণ বাংলাদেশের প্রাণ আজ চব্বিশে শহীদদের কোরবানির ভিতর দিয়ে মুক্তি খুঁজছে। আর চব্বিশ কেবল শুরু, শেষ বিন্দু নয়। এই অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত। এই লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। এই লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। তবু আমাদের শাহাদাতের উপর দিয়ে চূড়ান্ত বিজয় ও মুক্তির মুক্তি ত্বরান্বিত হোক। বাপরে বাপ। এরপরে দেখুন যেটা বিশেষ দ্রষ্টব্য বলে, এই ছবিটা ভাসানী, আবুল হাসিম, যোগেন মন্ডল, সোহরাওয়ার্দী সহ সব জাতীয় নেতাই পাকিস্তান আন্দোলনে বিতরণ করেছেন। তাজউদ্দিন ও শেখ মুজিবুর রহমানও তাদের অন্তর্ভুক্ত ছিলেন। বাংলাদেশ শুরুর বিন্দু, অন্তবিন্দু নয়। সাতচল্লিশ হয়ে একাত্তর থেকে চব্বিশে শেষ নয়, ইতিহাস এখনো অপেক্ষমান।
সাতচল্লিশ হয়ে একাত্তর থেকে চব্বিশে শেষ নয়, ইতিহাস এখনো অপেক্ষমান। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা বলে এই ছবিটা দেয়া হয়েছে। যদিও এখানে মুজিবের নামটা দেয়া হয়েছে এই এই ছবি ভাসানোর ক্ষেত্রে যেটা বলার চেষ্টা হয়েছে, কিন্তু মুজিবুর রহমান তো এই একাত্তরের পরে মানে পশ্চিমবঙ্গের মানে ভারতের যে অবদান সেটাকে তো অস্বীকার করেননি। তিনি তো বলেছেন যে ভারতের কাছে আমি ঋণী, তাদের অবদান না থাকলে এই বাংলাদেশ বাংলাদেশ হতে পারতো না, এবং তারা যে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এটা কখনো আমরা কোনো দিক দিয়ে পূরণ করতে পারবো না। কলকাতার ব্রিগেডে দাঁড়িয়ে মুজিবুর রহমান কিন্তু বলেছিলেন। ফলে তার নামটা জুড়ে দিয়ে জানি না কি বোঝানোর চেষ্টা হচ্ছে, তবে এটুকু পরিষ্কার, অতীতে তো অনেক কিছুই ছিল ডিমান্ড, অতীতে তো অনেক কিছু ডিমান্ড ছিল, ডিমান্ড ছিল এক, ডিমার্কেশন আর এক হয়েছে, সবাই সবার স্বাধীন গণ্ডির মধ্যে থাকার চেষ্টা করেছেন, কিন্তু প্রশ্ন হঠাৎ করে আপনি সেই সবকে উস্কে কি স্বপ্ন দেখছেন? কলকাতা নিয়ে নেবেন? হ্যাঁ, কলকাতা নিয়ে নেবেন, আসাম নর্থ ইস্টের সব নিয়ে নেবেন, বৃহত্তর বাংলাদেশ তৈরি করবেন, তা নাহলে থামবেন না, লড়াই চলবে, আরো প্রাণ যাবে, হ্যাঁ প্রাণ দেব শাহাদাতের মাধ্যমে। এইসব কি বোঝাতে চেয়েছেন মাহফুজ আলম? আপনার দুঃসাহস দেখে অবাক হচ্ছি যে আপনি একজন সরকারের উপদেষ্টা হয়েও যেভাবে পোস্ট করেছেন, আবারও বলছি ডিলিট হয়তো করেছেন, কিন্তু আপনার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, স্বপ্ন ঘুরছে, ঘুরপাক খাচ্ছে, এটা কিন্তু ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আপনার মন মানসিকতা একেবারে জঙ্গি জঙ্গি, আপনার ভাবনা খুব উগ্র, খুব উগ্র। আমি জানি না আপনার বিরুদ্ধে আপনার সরকার কোনো ব্যবস্থা নেবে কিনা। আমরা চাইবো, দর্শক নিশ্চয়ই আপনারাও বলবেন কমেন্টে, আমরা চাইবো ইমিডিয়েটলি ইমিডিয়েটলি এই মাহফুজ আলমকে সরকার থেকে সরাতে হবেই, এবং তার এই যে বাসনা এবং সেটা প্রকাশ্যে এনে মানুষকে উত্তপ্ত করা, এর বিরুদ্ধে ব্যবস্থামূলক কিছু একটা করে দেখাতে হবে। তবে জানবো ইউনূস সরকার ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলতে চায়, নাহলে বুঝবো এটা তাদের সরকারেরই মত। দু ঘন্টার মতো এটাকে ভাসিয়ে রেখে একটা জনমত তৈরি করার চেষ্টা হয়েছে ভারত, ভারতের বিরুদ্ধে, ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করার চেষ্টা হয়েছে, এবং সেটাকে ড্রামা করে এখন ডিলিট ডিলিট করিয়ে দেখানো হচ্ছে যে উনি তো ডিলিট করেছেন, কিন্তু অ্যাকচুয়ালি ডিলিট হলেও মানুষের মনের মধ্যে ছাপ ফেলে দেওয়া হয়েছে, এটা হয়তো পরিকল্পনা করে করা হয়েছে। আমরা কিন্তু সেটা ধরবো, ভারত থেকে আমরা সেটাই ধরবো যে এটা সরকারের বক্তব্য ভাসিয়ে দিয়ে একটা অন্যরকম একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা হচ্ছে, বা আরো কিছু টার্গেটে তারা এগোতে চাইছে। যদি সত্যিই সেই টার্গেটে এগোতে চায় এই সরকার, তাহলে ভারতও টার্গেট করবে বাংলাদেশকে, যেমন টার্গেট করে পাকিস্তানকে। আমি আবারও বলছি, বলে আসছি, ভারত কিন্তু এখনো এই দেশকে পাকিস্তানের অ্যাঙ্গেলে দেখেনি, দেখেনি, এখনো দেখতে চাই বলে আমার মনে হয় না। ভারতের অনেক মানুষ সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু সরকার তাদের ভাবনা থেকে হয়তো ভাবছে যে না, বাংলাদেশকে এখন আমরা পাকিস্তান অ্যাঙ্গেলে দেখতে চাই না। কিন্তু যদি ভারত দখলের চেষ্টা হয়, ভারতের অংশ নিয়ে নেওয়ার চেষ্টা হয়, যেমন পাকিস্তান ওদিক থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করেছে বলেই তাদের বিরুদ্ধে এতটা আমাদের লড়াই, সেক্ষেত্রে কিন্তু দুর্ভাগ্যের হলেও যে দেশের জন্ম এই ভারত দিয়েছে, সেই দেশকেই শেষ করতে ভারতকেও উঠে পড়ে লাগতে হবে, যদি এই মন মানসিকতা থেকে আপনারা সরে না আসেন। তবে আবারও বলবো, সরে বলতে ওই ডিলিট করে দিয়ে ক্ষমা চেয়ে নেওয়া এটা না। যার মন মানসিকতা এইরকম, ডিলিট করিয়ে কি করবেন? তাকে সরকার থেকে ডিলিট করুন, এবং শুধু ডিলিট করা না, তার কৈফিয়ত তলব করুন, কেন এরকম কথা বলছেন, কেন এরকম কথা বলছেন? কবে কার কার ইতিহাসকে ভাসানি অমক তমককে ভাসিয়ে দিয়েছিলেন ছবি, আপনিও সেটাকে এখনো ভাসাচ্ছেন। আপনার মনস্কামনা মানে পূরণের এতে আপনি বার্তা ছড়াচ্ছেন। এ সাহস আপনার কোত্থেকে আসে? যে লোকটি এইরকম মন মানসিকতার, তিনি ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে দেশ চালাবেন বা দেশ চলুক চাইবেন, সেটা কি করে হয়? তার তো ভাবনা অন্য, তার তো ভাবনা অন্য। বৃহৎ টার্গেট, বাপরে বাপ, কলকাতা নিয়ে নেবেন, কলকাতা ম্যাপটা যা ছাড়া হয়েছে, কলকাতা নিয়ে নেবেন। এই যুগে এসে এই সাহস আসে কোত্থেকে? কি আছে আপনাদের? আবারও বলছি, কি আছে? আমার মনে হয় যখন সরকার পক্ষ এইরকম একটা, সরকার পক্ষের একজন এইরকম পোস্ট করেছেন, এবার কিন্তু খুব সিরিয়াসলি ভারতের নেওয়া উচিত, খুব সিরিয়াসলি ভারতের নেওয়া উচিত। আশা করি এরপর থেকে সজাগ থাকবে ভারত সরকার, যেহেতু সরকার পক্ষের লোক এই পোস্ট করেছেন। দর্শক বলুন আপনাদের যা মত, বলবেন কি করা উচিত ভারতের যারা আছেন তাদের, ভারতের মানুষ হিসেবে আপনাদের সাজেশন নিশ্চয়ই থাকতেই পারে সরকার, আমাদের সরকারের কাছে। বলবেন আপনারা এই যে যে ধরনের পোস্ট বা ছবি ভাসানো হয়েছে এই সময়, কবেকার কি ছবি, এবং সেখানে মুজিবের নামটাও ইনক্লুড করে দেওয়া হয়েছে। যাই হোক দর্শক বলবেন আপনাদের যা বলার কমেন্ট বক্সে এই নিয়ে অবশ্যই বলবেন, গর্জে উঠবেন, প্রতিবাদ করবেন। আর কোনো এ না, সরকার পক্ষের লোক যখন বলেছেন তাদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকের গর্জে ওঠা উচিত। যা বলার বলবেন, নজর রাখবেন Arambagh TV।